মানে মনটা ভরে যায় এখান থেকে, মন একেবারে বের হতেই চায় না। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার ক্যান্ডি টাউনের ক্যান্ডি ভিউ পয়েন্ট থেকে। এটি ভূপৃষ্ঠ থেকে অনেক উচ্চতায়। তো এই মুহূর্তে আমি এই ক্যান্ডি ভিউ পয়েন্টে দাঁড়িয়ে একজন শ্রীলঙ্কান নাগরিকের কাছ থেকে জানতে চেষ্টা করব আসলে এখান থেকে কি কি তথ্য জানার আছে। So brother, what's your name please?
Yes. My name is Ajanta.
Ajanta.
Yes.
Thank you Ajanta brother. So what is the name of this location right?
This location, this is a name of Arthur C. Clarke Kandy Viewpoint. It's a name of Arthur C.
Kandy view.
Clarke. You know Arthur C. Clarke, the NASA specialist. There's a Sri Lankan.
Oh yes, yes.
Otherwise, the name of this uh, Arthur C.
According to his, his name.
Clarke Viewpoint. Yes.
So what is the name of this uh, lake?
There's a temple of uh, Tooth Relic. Uh, Sinhalese is Sri Dalada Maligawa, especially of the Kandy uh, Secret Temple.
Okay, the lake.
There's a Kandyan Lake. It's a lake of Kandy Lake. Another center of the Kandy. You know that the stupa, Asgiri Stupa, Dagaba, the temple of Asgiri.
This one.
Yes, another one is uh, uh, Mahabodhi Vihara.
Uh, this is the uh, Buddha Buddha statue.
Is a name of Bhairavakanda, uh, white Buddha statues.
Okay. Yeah. Okay, okay, okay.
Yes, the center of city.
Uh, and this is the city center.
Yes, city center.
Oh.
Yes.
Thank you, brother.
Okay, okay.
এটি হলো ক্যান্ডি সিটির একেবারে মিডল অফ the point, এবং ওইখানে একটা বিহারের নাম বলছে, আমি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি নামটা বলতে পারতেছি না, শ্রীলঙ্কার নাম উনি বলছে, আপনারা শুনছেন। এবং এটা হচ্ছে শ্রীলঙ্কার সবচেয়ে বড় বুদ্ধ মূর্তিগুলোর মধ্যে অন্যতম একটি এবং ক্যান্ডি সিটির সবচেয়ে বড় বুদ্ধ স্ট্যাচু। আমরা আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই বুদ্ধ স্ট্যাচুটি বুঝতে পারবেন। আমরা যদিও সেই স্ট্যাচুর একেবারে কাছে যাব, আপনাদেরকে দেখাবো, ওই পর্যন্ত আমাদের ভিডিওতে থাকতে হবে।
যদি একটু পজিটিভ চিন্তা করি আমরা, আসলে পাইকারি পথ আমরা কম উন্নত না, শ্রীলঙ্কার চেয়ে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক।
শ্রীলঙ্কার ক্যান্ডি শহর সবুজ পাহাড়, নীল হ্রদ আর প্রাচীন রাজকীয় ঐতিহ্যে ঘেরা এক নগর। এই শহরের উত্তর পশ্চিম কোণে নিস্তব্ধ এক পাহাড়ের কোলে দাঁড়িয়ে আছে Asgiriya Maha Vihara। একটি বৌদ্ধবিহার, একটি পিরিবেলা, একটি ইতিহাস এবং এক আধ্যাত্মিক প্রতীক। আজ আমরা যাচ্ছি Asgiriya Maha Vihara ভ্রমণ করার জন্য। এর আদ্যোপান্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রায় এক হাজার সাতশত ফুট উচ্চতায় অবস্থিত এই প্রাচীন বিহারে পৌঁছানোর আগেই চোখে পড়বে এক অনন্য দৃশ্য, একটি সাইনবোর্ড, যেখানে প্রথমে লেখা লঙ্কান ভাষায়, পরে ইংরেজিতে আজগিরি পেগুড়া মহাবিহারা পিরিবেনা Asgiriya Maha Vihara।
এর পাশে আছে একটি ছোট কিন্তু আকর্ষণীয় মিউজিয়াম, যেখানে শ্রীলঙ্কার ইতিহাস, ধর্মীয় শিল্পকর্ম ও ক্যান্ডির ঐতিহ্য নিঃশব্দে কথা বলে। মিউজিয়ামটি আমরা পরে ঘুরে ঘুরে দেখব। প্রথমে চলুন প্রবেশ করি মূল বিহারের পথে। মূল বিহারে প্রবেশের জন্য রয়েছে এক দীর্ঘ ও মহিমান্বিত সিঁড়ি। সিঁড়ির ডান পাশে দাঁড়িয়ে আছে প্রধান ও বৃহৎ স্তূপ, যা ক্যান্ডি ভিউ পয়েন্ট থেকেও স্পষ্ট দেখা যায়। আর বাম পাশে রয়েছে দ্বিতীয় একটি স্তূপ, যেখানে স্থাপন করা হয়েছে এক মনোমুগ্ধকর বৌদ্ধ প্রতিবিম্ব। এই স্তূপের চারপাশের দেওয়ালে আঁকা হয়েছে বৌদ্ধ ধর্মীয় কাহিনী, ক্যান্ডির ইতিহাস ও ঐতিহ্যের রঙিন গ্রাফিতি, যেন দেওয়ালগুলো কথা বলে অতীতের গল্প শোনায়। মূল স্তূপে প্রবেশ করতেই যেন মন এক অজানা প্রশান্তিতে ভরে যায়। প্রথমেই বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম, তারপর একে একে দেখলাম প্রতিটি মূর্তি, শিল্পকর্ম ও দেওয়ালের সূক্ষ্ম কারুকাজ, যেন প্রতিটি রং, প্রতিটি রেখা জীবন্ত হয়ে উঠেছে।
তো আজগিরি স্তূপ ঘুরে দেখে মনটা ভরে গেল। আমি আজগিরি স্তূপের একটু ভিতরে যদি আপনাদের ঢুকে দেখাই আজগিরি স্তূপ, এই দেখেন, এটা হলো আজগিরি স্তূপ। আজগিরি স্তূপের এটার বিশেষত্ব হলো এর উপরে হচ্ছে হ্যান্ড আর্ট আছে কিছু, এগুলো আমরা আপনাদের দেখাবো। আগে আমরা আজগিরি স্তূপের ভিতরে দেওয়ালে যে কারুকাজগুলো করা হয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখেন, এ দেখেন কত সুন্দর করে সাজানো আজগিরি স্তূপের ভিতরের দেয়াল, অসাধারণ অসাধারণ কারুকার্য। মানে মনটা ভরে যায় এখান থেকে, মন একেবারে বের হতেই চায় না। দেখেন, আমি পুরো আজগিরি স্তূপ, এটা হচ্ছে রাউন্ড শেপ, গোল আকৃতির, ঘুরে ঘুরে দেখাবো পুরো আজগিরি স্তূপটি। আমি আজগিরি স্তূপের রাউন্ড শেপটা আগে দেখাচ্ছি, দেওয়াল, এরপরে উপরে যে সুন্দর করে বুদ্ধের।
জীবনী সম্বলিত যে ছবিগুলো অঙ্কন করা হয়েছে সেগুলো আপনাদের দেখানো দেখাবো।
স্তূপের ভিতরে রয়েছে আরও একটি ছোট কাঠের স্তূপ, যা নিখুঁত কারিগরিতে গড়া। শ্রীলঙ্কার শিল্পীদের অসাধারণ দক্ষতার এক জীবন্ত প্রমাণ এটি। গোলাকার এই স্তূপের দেয়ালের প্রতিটি ইঞ্চি জুড়ে ইতিহাস, ধর্ম আর ঐতিহ্যের গল্প যেন শিল্পীর তুলিতে মূর্ত হয়ে উঠেছে। এখানে প্রবেশ করলে মনে হয় সময় থেমে গেছে, শুধু শান্তি আর প্রজ্ঞার আলো চারপাশে ছড়িয়ে আছে। মন চাইবে না বেরোতে, ইচ্ছে হবে সারাদিন সারা রাত এখানেই কাটিয়ে দিই।
দেখেন, এটা হচ্ছে মাঝের চিত্র, এটা হচ্ছে
সিঁড়ি বেয়ে নামার পথে চোখে পড়বে এক প্রাচীন ও বৃহৎ বোধিবৃক্ষ। তার চারপাশে সাজানো রয়েছে পাথরের কারুকাজে অলঙ্কৃত মূর্তি ও হাতির প্রকৃতি, যা দেখে মনে হয় প্রকৃতি ও শিল্প একে অপরের পরিপূরক।
এটা হলো বোধিবৃক্ষ। বোধিবৃক্ষের নিচে আমরা একটু ঘুরে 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 দেখাই আপনাদের। ওই যে আজগিরি পেগোড়া, চলো আজগিরি পেগোড়া।
যেমনটা বলেছিলাম, Asgiri Maha Vihara মিউজিয়াম ইতিহাসের এক নীরব অভিভাবক। বাইরে থেকে দেখলে সাধারণ মনে হলেও ভেতরে পা রাখলেই যেন সময় পেছনে ফিরে যায় শত শত বছর আগে। শ্রীলঙ্কার ধর্ম, রাজনীতি ও সংস্কৃতির সমৃদ্ধ ইতিহাসে ভরা এই Asgiri Maha Vihara মিউজিয়াম। মিউজিয়ামের ভেতর সাজানো আছে নানা প্রাচীন প্রত্নবস্তু, যার প্রতিটি যেন এক একটি গল্প বলে। এখানে দেখতে পাওয়া যায় রাজাদের দান করা প্রাচীন ধর্মগ্রন্থ, পিতলের প্রদীপ, ধূপদান ও পূজার সামগ্রী, প্রাচীন ভিক্ষুদের ব্যবহৃত পোশাক ও বাট বা ভিক্ষাপাত্র, বুদ্ধমূর্তি ও চিত্রকর্ম, যেগুলো শ্রীলঙ্কার ঐতিহ্যবাহী কারুশিল্পের অনন্য নিদর্শন।
এক কোণে সংরক্ষিত রয়েছে পুরনো রাজকীয় নথি ও দানপত্র, যা থেকে বোঝা যায় কিভাবে আজগিরি বিহারা শুধু ধর্মীয় স্থান নয়, বরং রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এক জ্ঞান কেন্দ্র ছিল। যে কেউ এখানে কিছুক্ষণ সময় কাটালেই অনুভব করবেন, এটি শুধু একটি মিউজিয়াম নয়, এটি একটি জীবন্ত ইতিহাসের ভাণ্ডার, যেখানে প্রতিটি নিদর্শন বুদ্ধের বাণীকে নতুনভাবে জাগিয়ে তোলে। জ্ঞানই হল মুক্তির পথ।